হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shumona বলছি ইউকে থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সবাই কেমন আছেন? অনেক দিন পর চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এতদিন ব্লগ দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমি একটু সিক ছিলাম। জানি না এবছরটা কি হয়েছে, ইউকেতে একদম সামার আসছেই না, প্রতিদিনই ঠান্ডা থাকে আর একটার পর একটা অসুখ লেগেই আছে। অসুখ তো একদম ভালো হতেই চায় না। তো যাই হোক, আগামী ব্লগে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব যে আমার কি হয়েছিল। বেশ কিছুদিন ধরেই অসুস্থ, এই ভালো হচ্ছি আবার অসুস্থ হচ্ছি, এরকমই আর কি চলছে। তো একদমই ভিডিও করতে ভালো লাগেনি আর ভিডিও দিতেও ভালো লাগেনি, সেজন্য এতদিন আর ব্লগ দেইনি। তো আজকে ভাবলাম ছোট্ট করে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারাও তো আমার একজন বা আমার খুব কাছের, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা নিয়মিত আমার ব্লগগুলো দেখেন আর আমাকে কমেন্টস করেন, আপনাদের একটি কমেন্টসে কিন্তু আমার অনেক অনেক ইচ্ছে হয় যে আবার নতুন করে শুরু করি বা প্রতিদিন ব্লগ দিব। আসলে ইচ্ছে থাকলেও করতে পারি না। তো দেখতে পাচ্ছেন আমি কোথাও গিয়েছি, তো এটা হচ্ছে রেডিং। এই এখানে এই সিটিতে আর কি আমার মেয়ে থেকে পড়াশোনা করে ভার্সিটিতে, তো ওকে দেখতেই এসেছিলাম। আসলে শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না, মেয়ের জন্য খারাপ লাগছিল। তো মেয়েকে দুই দিন আগে ফোন করে ট্রেনে বাসায় নিয়ে এসেছিলাম। ও ট্রেন দিয়ে গিয়েছিল আমার সাথে দেখা করার জন্য বা আমাদের সবার সাথে দেখা করার জন্য। তো পরে আবার ওকে বললাম যে আমরা আজকে গিয়ে তোমাকে নামিয়ে দিয়ে আসবো গাড়ি দিয়ে। তো দিনটি ছিল রবিবার, এসেছিলাম মেয়েকে নামাতে। তো ভাবলাম যেহেতু সামার টাইম একটু বাইরে ঘুরে আসি। তো আজকে বৃষ্টি ছিল না, কিন্তু বেশ ঠান্ডা, গায়ে কিন্তু জ্যাকেট পরাই আছে, জ্যাকেট কিন্তু এবার রাখতেই পারছি না শরীর থেকে, এরকম একটা অবস্থা। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সামার ভাইবসটা আসলেই এখানে লোকজনরা এত আনন্দ করে, মন দেখে মানে নিজের ভেতরেই অন্যরকম একটা আনন্দ লাগে। তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আমরা কিন্তু আমার মেয়েকে দিতে আসলে বা দেখতে আসলে এই জায়গাটাতে সব সময় ঘুরতে আসি, আমার কাছে খুবই ভালো লাগে। তাই আজকে আপনাদের সাথেও শেয়ার করলাম, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে। তবে দিনটা যদি রোদ হতো বা আরও একটু উজ্জ্বল হতো তাহলে দেখতে আরও অনেক ভালো লাগতো। পানিগুলিও দেখতে ভালো লাগছিল। এই যে দেখতেই পাচ্ছেন সবার গায়ে মোটা মোটা কাপড় পরা, মানে এখনও সামার আসি আসি করছে, কিন্তু সামার আর আসছে না। অলরেডি জুন মাস হয়ে গেছে, তারপরেও সামার আসছে না। তো যাই হোক, কি আর করা, শীতের দেশে থাকলে এমনই হয়। বাংলাদেশে শুধু শুনি গরম আর গরম, আর আমাদের এখানে ঠান্ডা আর ঠান্ডা, আমাদের এখান থেকে ঠান্ডা যায়ই না। তো অন্য অন্য বছর কিন্তু আরও আগে সামার চলে আসে, বাইরে গার্ডেন করলে বা গাছ লাগালে সব কিছুই ভালোভাবে হয় বা থাকে। এবার কিন্তু আমার গার্ডেনেও কিচ্ছু হচ্ছে না, আমার অনেকগুলো লাউ গাছ মরে গেছে, আর তার সাথে সাথে আরও অন্য কিছু ভেজিটেবলসও করেছিলাম, সেগুলোও হয়নি। তো আপনাদের সাথে সেগুলো আর শেয়ার করা হয়নি আমার অসুস্থতার কারণে। আর আমি অনেক দিন গার্ডেনেও যেতে পারিনি, তাই গার্ডেনে গাছগুলো কিছু কিছু মরে গেছে, সেগুলো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে ট্রাই করব শেয়ার করতে, আর অবশ্যই আপনাদের দেখাবো। আমি কিন্তু পরপর দুই দিন গিয়ে ইমার্জেন্সিতে সারাদিন বসে থেকে ডাক্তার দেখিয়ে এসেছি, আমার শরীর এতটাই খারাপ ছিল।
সেজন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আপনারা যারা দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন যদি আপনাদের ভালো লাগে। আর ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় ভিডিও দিয়ে আপনাদের সাথে কানেক্টিং থাকতে। তবে মাঝে মধ্যে চেষ্টা থাকলেও ইচ্ছা থাকলেও করতে পারি না, তার কারণ হচ্ছে বিদেশের ব্যাপার, সারাদিন প্রচুর কাজ করতে হয়। এটা নিশ্চয়ই আপনারা সবাই কম বেশি জানেন যে বিদেশে কী পরিমাণে কাজ। তো মেয়েকে নিয়ে এসেছি এখন রেস্টুরেন্টে খাওয়াতে, তো এখান থেকেও কিছু খাবার কিনে নিয়ে যাবে, যেহেতু আমাদের আবার ব্যাক করতে হবে বাসায়। আমার মেয়ে যেখানে থাকে এটা তো অনেক দূর, মোটামুটি সবাই জানেন। তো আমরা আবার দিনে দিনেই ব্যাক করতে চাচ্ছি, সেজন্য মেয়েকে খাবার কিনে দিয়ে ওর হোস্টেলে নামিয়ে দিয়ে তারপর আমরা চলে যাব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে আপনাদের যারা আমার ভিডিওগুলো দেখেন বা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার কিন্তু ফেসবুক পেজও আছে এই Shumona U K নামে, পারলে সেটা ভিজিট করে আসবেন। আল্লাহ হাফেজ।